প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা জেলার নগরবাড়ি ঘাট নামক এলাকায়। এই পাবনা জেলার নগরবাড়ি ঘাট এলাকা এই যমুনার তীরে, এটা একটা পোর্ট এলাকা। এখন পোর্টের কাজ হচ্ছে। এখানে কার্গো দেখো, একটু দেখাও, এখানে কার্গো জাহাজগুলো দাঁড়িয়ে রয়েছে, অনেকগুলো কার্গো জাহাজ রয়েছে। একদম সন্ধ্যা, এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা। এই সন্ধ্যার সময় আমি এই কিছু সময়ের জন্য এই নগরবাড়ি ঘাট এলাকায় এসেছি। এখানে এই যে নগরবাড়ি ঘাট এলাকা, এটা একটা পোর্ট এলাকা। এটা আমার, এর সাথে আমার শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে। এই যমুনার পার, এই নগরবাড়ি ঘাট, হুম এই নগরবাড়ি ঘাট সোজাসুজি যে অনেকগুলো চর রয়েছে, এই চর, এদিকে একটু এটা ধরো, এই নগরবাড়ি ঘাট এলাকার সোজাসুজি যে অনেকগুলো চর রয়েছে, এরকম একটা চরেই আমার জন্ম। এজন্য এই যমুনার নদীর সাথে, যমুনার এই নগরবাড়ি ঘাট এলাকার সাথে বা এই এলাকাগুলোর সাথে, এই এলাকা নদীর পানি, এই এলাকার প্রকৃতির সাথে আমার শৈশবকাল, আমার জীবনের অনেকটা অংশ জড়িয়ে রয়েছে। এজন্য আমি যখনই সময় পাই এই যমুনার পাড়ে নগরবাড়ি ঘাট এলাকায় আসলে আমার মনটা অনেক ভালো লাগে। এই যমুনার, সেই যমুনার আগের মতো নেই, উত্তাল যমুনা এখন অনেকটাই শান্ত হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম, যমুনার, বিশেষ করে বর্ষাকালে যমুনার যে একটা তরঙ্গ ঢেউ মারাত্মক আকার ধারণ করত। এই যমুনার পানিতেই হুম দিনের পর দিন, হ্যাঁ, যখন তখন গোসল করেছি, যমুনার পানি খেয়েছি। এজন্য এই প্রকৃতির সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই যখনই সময় পাই, বিশেষ করে ঈদের মধ্যে বাড়িতে আসলেই এই যমুনার পাড়ে আসি, এখানে কিছুটা সময় কাটাই। আসলে আমাদের শিকড়কে ভুলে গেলে হবে না, শিকড়ের সাথে আমাদেরকে লেগে থাকতে হবে, শিকড়ের সাথে আমাদেরকে যোগাযোগ রাখতে হবে। তাহলেই আমরা মনের যে একটা প্রশান্তি, মনের যে একটা আনন্দ, মনের যে একটা শান্তি এটা পাবো। তাই আমরা যে যেখানে থাকি না কেন, আমরা অন্তত বছরে দুই একবার হলেও প্রকৃতির কোলে নিজের জন্মস্থানে ফিরে যাওয়া উচিত, জন্মস্থানকে দেখা উচিত। তাহলেই আমাদের মনটা শান্তি পাবে, আমরা মানসিকভাবে একটা প্রশান্তি পাবো। একটু প্রকৃতিটা দেখাও, দেখায় শেষ করো। হুম সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো নৌকা যাচ্ছে, হ্যাঁ নৌকার ছবিটা নাও, নৌকা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এদিক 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 করো। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।